আল- আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি আপনি এই যে বন্যার্তদের মাঝে কি দিছিলেন এখানে এনে? কি দিছিলেন?
টাকা দিয়েছিলাম বন্যার্তদেরকে সাহায্য করার জন্য।
আপনার কেমন লাগতেছে টাকা দিয়ে?
টাকা দিয়ে আমার খুবই ভালো লাগতেছে,
এই যে অসহায় মানুষদের টাকা দিচ্ছেন, আসলে তারা আহ, অসহায় বর্তমানে এখন, তা আসলে অসহায় মানুষের দাঁড়াতে গিয়ে আপনার অনেকটা ভালো লাগতেছে এখন, তাদের পাশে দাঁড়িয়ে আপনার ভালো লাগতেছে, তো সবাইকে দাঁড়ানো উচিত কিনা?
কিছুটা ভালো লাগতেছে। জি, অনেক ভালো লাগছে। অবশ্যই।
আপনি টাকা দিচ্ছেন নাকি?
জি, অব টাকা দিয়েছিলাম অবশ্য।
আসলে অনেক তো ধনী ব্যক্তি মানুষ আছে, আর তারা দিচ্ছেন, আসলে আপনারা দিচ্ছেন, আসলে কেমন আপনাদের অনুভূতিটা কেমন?
অনুমতিটা উম, অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, অনেক স্টুডেন্টরা টাকা উঠায় রাস্তায়, আপনি কি উঠিয়েছেন?
জি, আমি উঠিয়েছিলাম টাকা।
আপনি উঠিয়েছেন এলাকায়?
হুম।
কেমন সাড়া পেয়েছেন?
মানে এলাকা, আমি এলাকা খাবার সংগ্রহ করেছিলাম আর খাবার দিয়েছিলাম, টাকাও সংগ্রহ করেছিলাম আমার পরিবারের লোকজন থেকে।
কত টাকা সংগ্রহ করেছেন আপনি?
ওকে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আপনারা আজকে টাকা দিয়েছেন এখানে, কত টাকা দিচ্ছেন?
জি। বারো হাজার চারশো চল্লিশ।
বারো হাজার টাকার মতন। আচ্ছা, এই টাকাগুলো আপনারা কিভাবে কালেকশন করছিলেন?
আমরা হচ্ছে গিয়ে বিল্ডিংয়ে সবার কাছ থেকে চাঁদা উঠিয়ে তারপরে করেছি।
আচ্ছা, আপনি একটু বলেন, হ্যাঁ, কিভাবে টাকাগুলো মানে কালেক্ট করছিলেন এবং কিভাবে
আমরা হলো আমাদের বিল্ডিং এর সব প্রত্যেকটা ফ্লোর থেকে সবার আহ, কাছ থেকে ডোনেশন নিয়ে এরপর এসেছি।
এই যে অসহায় মানুষদেরকে টাকা দিতে পেরে আপনাদের কাছে কেমন লাগতেছে এখন?
আমাদের কাছে অনেক
মানে এগুলো কিসের টাকা দিচ্ছ, কোথায় পেয়েছো টাকা?
বিল্ডিং থেকে ডোনেশন কালেক্ট করেছি আমরা।
সবার থেকে কানেক্ট করে দিচ্ছেন না? এদিকে এই দিকে থাকে, এখানে সামনের দিকে তাকায়। হ্যাঁ,
আচ্ছা বলো, কোথায় কার মায়ের টিফিনের টাকা নাকি কিসের টাকা, আসলে কিসের টাকা দিয়েছো?
ও, আমরা হলো সালামির টাকা দিচ্ছি।
হ্যাঁ, সালামির টাকা দিয়েছো। আর তোমার সালামি কয় টাকা দিয়েছিল আজকে?
আহ, ভুলে গিয়েছি।
ভুলে গেছো? এই যে টাকাগুলো দিতে পেরে এখানে তোমরা কিরকম খুশি?
আমরা অনেক খুশি যে আমরা অসহায় বন্যার্তদের অসহায় মানুষদের সাহায্য করতে পেরেছি।
আচ্ছা।